তো এখন আমরা সমাধান করব লজিক ফাংশন সরলীকরণ অর গেটের এবং এন্ড গেটের গাণিতিক সমস্যার মাধ্যমে সমাধান করব। তো এখানে লেখা আছে এক্স ইকুয়াল এ বন্ড, এই এই রেখাগুলোর বলে বন্ড, ঠিক আছে, আইসিটিতে বন্ড বলে। A bond B bond plus A B bond উপরে, আবার উপরে আরেকটা বড় করে বন্ড দেওয়া আছে, এটা সবার উপরে। তো এই বন্ড চিহ্ন সবসময় খেয়াল রাখবা, যখন এই বন্ড চিহ্ন ছেড়ে দিবা, যখন যদি এখানে গুণ চিহ্ন থাকে তাহলে যোগ চিহ্ন হয়ে যাবে, আর যদি যোগ চিহ্ন থাকে তাহলে পরের লাইনে গুণ চিহ্ন হয়ে যাবে, এটা মাথায় রাখবা তোমরা। তাহলে দেখো এ বি এ বন্ড, এই যে বি বন্ড এখানে আছে, এখন আমরা এই এই বন্ড চিহ্নটা সাইডে আলাদা করে উভয় পক্ষে দিয়ে দেব। তাহলে কি দেখো এ বি বন্ড এভাবে লেখা যায় না, এই যে প্লাস প্লাস মানে কি যোগ চিহ্ন কি গুণ চিহ্ন দিলাম। এখন আবার এ বি এই যে বন্ড, এখানে বন্ডটা আলাদা করে দিই উপরে এই বন্ডটা, ঠিক আছে। আচ্ছা, এখন এই বন্ড, এই যে এই বন্ডটা যখন আলাদা করে দেব উভয়ের উপর, আবার এ এর উপরে দেখো এর উপরে একটা বন্ড আছে, এখন আলাদা করে এটাও দিলাম। এখন এখানে গুণ চিহ্ন, এই অঙ্কের ক্ষেত্রে যখন যোগ চিহ্ন থাকে বন্ড চিহ্ন আলাদা করে ফেলবে, তখন যোগ থাকলে গুণ, গুণ থাকলে যোগ, যেহেতু এখানে গুণ চিহ্ন তাহলে অবশ্যই এখানে যোগ চিহ্ন। তো বির উপরে একটা বন্ড আছে, আর একটা বন্ড এখানে দিলাম। আচ্ছা, এ দেখো ব্র্যাকেট, এই যে গুণ চিহ্ন যে কথায় ব্র্যাকেট একই কথা। এখন বন্ড এই যে এর উপরও আছে, বন্ডটা আলাদা করে দিতেছি আমরা, হ্যাঁ। তারপরে বির উপরে বন্ড, এই যে আর একটা আলাদা করে দিলাম, এমনিতেই আছে আলাদা আলাদা করে সুন্দর করে বুঝিয়ে দিলাম। আচ্ছা, এখন এ ডাবল বন্ড উপরে ডাবল বন্ড থাকলে সূত্র হচ্ছে এ, আবার বি ডাবল বন্ড থাকলে কি বি। আশা করি তোমরা বুঝতে পারতেছো। আবার এখানে একই কথা, এ ডাবল বন্ড মানে এ, বি ডাবল বন্ড মানে কি বি। এখানে একটা সাইড নোট দিয়ে দিই। তো এ ডাবল বন্ড মানে কি এ, বি ডাবল বন্ড মানে কি বি, এরকম সি ডাবল বন্ড মানে কি সি, কিংবা যে কোনো প্রতীক সংখ্যার মধ্যে বোঝাক, এরকম ডাবল বন্ড বোঝালে A double bond A, B double bond B, এভাবে লিখবা তোমরা। এখন দেখো পরের লাইনে এই এ বি এই উভয়ের সাথে কি গুণাকারে, তাহলে কি এ ইন্টু এ বি যোগ, আবার এই এ বি বির সাথে গুণ করি B into A B, B into কি এ বি। এখন এই যে দুইটা এ গুণ করলে কি হয়, সূত্র হচ্ছে এ। দেখো দুইটা এ যখন একসাথে থাকবে এ, আর সাথে একটা বি আছে দিয়ে দিলাম বি। আবার দুইটা বি একসাথে আমরা এ করি, এই যে এই যে একটা বি, এই যে একটা বি, মানে গুছাই লিখতে পারতে ইচ্ছা করলে, ঠিক আছে। তাহলে দুইটা বি একসাথে গুণ করলে কি হয় বি, আর এখানে একটা এ আছে, তাহলে এটা আমরা আগেই লিখে ফেলি।
গুছিয়ে লিখলাম, ঠিক আছে? এটা আমরা আগে লিখে দিলাম, পরে লিখলে হয়তো পরের লাইনে একই লেখা যায় এভাবে। এখন দেখো, এই যে এখানে একটা আমি সাইড নোট দিই, এ ইন্টু এ মানে কি এ, কিংবা বি ইন্টু বি মানে কি বি, ঠিক আছে? এখন A B plus A B, A B plus A B মানে কি এ বি, এটাও সূত্র, ঠিক আছে? A B plus A B মানে কি এ বি। তো সূত্রগুলা পারলে এই ধরনের গাণিতিক সমস্যা কোনো সমাধান না। তোমাদের যদি এই ক্লাসটি ভালো লাগে, এখনও যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, এ ধরনের ক্রিটিক্যাল গাণিতিক সমস্যা খুব সহজেই পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো পরবর্তী ক্লাসটা দেওয়ার সাথে সাথেই সবার আগে ক্লাসটি তুমি পেয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।